কি সুন্দর দেখতে পাচ্ছেন, এটা হলো শোল মাছের পিঠা। দেখেন আপনারা, অনেক সুন্দরভাবে বানানো হয়েছে। এই দেখেন অসাধারণ পিঠা। আপনারা যারা যারা খাবেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। দেখেন এই যে অনেক সুন্দর সুন্দর, এই যে আরেকটা পিঠা দেখতেই পাচ্ছেন। এই যে
নদী
রুটি, রুটি অসাধারণ রুটি। আপনারা
সেটাকে
খাবেন এবং পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে সবসময় উপভোগ করবেন।
সেটা আমাকে
দেখতে পারতেছেন অনেক কষ্ট করে সকাল থেকে বানাইতেছে, এখনো ভাজা হয় নাই, ভাজা হলে খাবো।
দি
দেখেন এই যে আপনারা লক্ষ্য করেন অনেকগুলা পিঠা আছে এখানে। দেখেন অসাধারণ, সেরকম সুন্দর। এখানে মাছের পিঠা আছে, গুস্তের পিঠাও আছে, আরো আছে, হেডি ভাজতেছে। দেখেন আপনারা অনেক সুন্দর দেখা যেতেছে,
করতে নিয়েছি
অসাধারণ। খাবেন অনেক অসাধারণ সুন্দর, অসাধারণ, অনেক সুন্দর দেখা যেতেছে। পাশে থাকবেন, নিত্য নতুন উপভোগ করবেন। দেখতেই থাকেন আপনারা, বিস্তারিত লাস্ট পর্যন্ত দেখেন। গ্রামের পিঠা, গ্রামের দেখেন দোয়া দোয়া।
অন আশা আছে আর কিচ্ছু হইতো না।
আব্বা।
বিসমিল্লাহ। দেখেন এই যে দিলাম, এই যে অনেক সুন্দর, আমি নিজে দিতেছি, আপনারা পাশে থাকেন। দেখতে পাচ্ছেন মাছের পিঠা, এই যে অনেক সুন্দর। দেখেন আপনারা বানানি ফাদে আমাদের পাশে থাকবেন, খাওয়াবো আপনাদেরকে। দেখেন অনেক সুন্দর, ওই যে দেখতে থাকেন। এই যে চুলার মধ্যে দিলাম, অনেক সুন্দর পাক করতেছে। দেখেন অসাধারণ, অনেক সুন্দর। ঠিক আছে।